প্রিয় দর্শক, ভয়েস অফ উল্লাপাড়ার আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি হাফিজুর রহমান বাবলু। আজকে আমরা কথা বলবো, এর আগের পর্বে আমরা কথা বলেছিলাম বিজ্ঞান স্কুলের ফলাফল দোষের বিষয় নিয়ে। আজকের বিষয়টা তার চেয়ে অনেকটা গুরুত্বপূর্ণ, বিজ্ঞান স্কুলের অর্থনৈতিক বিষয়, যেটা শুনলে আপনারা অনেকটা চমকে উঠবেন, যাকে গল্পে বলা হয়ে থাকে পুকুর চুরির মতো ঘটনা। বিজ্ঞান স্কুলের যে জায়গাটা তাদের ক্লাস হয় সেটা তো আসলে বিজ্ঞান কলেজেরই একটা জায়গার মধ্যে তাদের ক্লাস হচ্ছে। বিজ্ঞান স্কুল তার নিজস্ব টাকা দিয়ে ক্যাম্পাসের সাথেই পশ্চিম পাশে একটা চমৎকার একটা বিশাল জায়গায় নতুন করে করা হয়েছে, যেখানে প্রায় 1 কোটি টাকা খরচ করে মাটি ভরাট করা হয়েছে। সেই ক্যাম্পাসের মধ্যে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট শিক্ষা প্রকৌশল বিভাগ থেকে 3 কক্ষ বিশিষ্ট একটা চমৎকার একটি ভবন সেখানে প্রতিষ্ঠা করেছেন প্রায় 1 কোটি টাকা খরচ করে। ভবনের মধ্যে টেবিল এবং bench, digital light, digital board, এমনকি ফায়ার ডিস্ট্রিবিউশন পর্যন্ত সাজানো হয়েছে। তার পাশেই রয়েছে ভবনের সাথে লাগোয়া বাচ্চাদের জন্য, শিক্ষার্থীদের জন্য ওয়াশরুম, সবকিছুই করা হয়ে গেছে। কথা ছিল এখানে বিজ্ঞান স্কুলের ছেলেমেয়েরা ক্লাস করবে এবং এরকম একটা ডিমান্ড তৈরি করে সরকারের কাছ থেকে এই ভবনটা নির্মাণ করা হয়েছে কিংবা আদায় করা হয়েছে। আমরা শিক্ষা প্রকৌশল থেকে জেনেছি 5ই আগস্টের কিছু আগে পরে এই ভবনটা স্কুল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে কমপ্লিট করে। কথা ছিল ওখানে খুব দ্রুতই ক্লাস শুরু হবে, কিন্তু সম্প্রতি আমরা জানলাম বিভিন্ন সোর্সের মাধ্যমে যে বিজ্ঞান স্কুলের এই ভবনে মালামাল এবং সবকিছুই অদৃশ্য হয়ে গেছে। এই খবরটা জানার পরে আমরা আমাদের ক্যামেরা নিয়ে একদিন সেখানে উপস্থিত হই। এ সপ্তাহে আমরা তো গিয়ে দেখে তাজ্জব, বাইরে থেকে দেখলে আর বোঝা যাবে না এই ভবনটি মাত্র কয়েকদিন আগে এই স্কুল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে, যেটার সিকিউরিটির মানি এখন পর্যন্ত কন্ট্রাক্টর তুলে নিতে পারেনি। আমরা গিয়ে দেখলাম সে ভবনের মধ্যে কোনো ফার্নিচার নেই, দরজা জানালা পর্যন্ত খুলে নেওয়া হচ্ছে, এমনকি দরজার পাল্লা পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। ভবনের ভগ্নদশা, আশ্চর্য হয়ে গেলাম। আমি তখন বিষয়টার সত্যতা যাচাই করার জন্য আমি উপজেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সাথে যোগাযোগ করি। সেখানে প্রকৌশলী রুহুল আমিন সাহেবের সাথে কথা বলি, উনি তো শুনে চমকে উঠলেন। একটা রুমে ফ্যান কয়টা করে?
ভিডিও করে থাকো, একটা রুমে চারটা করে ফ্যান।
চারটে করে ফ্যান আর লাইট?
হ্যাঁ, বিআরবি টাইপ ফ্যান, মানে বিআরবি লাভলি ফ্যান এখানে দেওয়া ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
একটা রুমে চারটা করে ফ্যান, দুই আপনার হচ্ছে switch board, even white board, sliding white board, না কিচ্ছু পাওয়া যাচ্ছে না।
Oh my God, এই যে হোয়াইট বোর্ড নাই,
আর এইখানে ছিল ফায়ার এক্সটিংগুইজার ছিল, ইলেকট্রনিক ঘড়ি ছিল, এগুলো কোনোটাই পাওয়া যাচ্ছে না।
কমপ্লিট।
জানালাগুলোর ওপাশে, হ্যাঁ, তারপরে জানালাগুলোর ওপাশে কি ছিল আপনার, এগুলো সবগুলো বোর্ড লাগানো ছিল, বোর্ড লাগানো ছিল।
এখানে ছিল স্লাইডিং বোর্ড, আর এইটাতে কি ছিল যে কানেকশন ছিল? আচ্ছা আচ্ছা, আর এখানে ছিল ফ্যান ছিল 1 2 3 4, ফ্যানের কানেকশনগুলো আছে, ফ্যান নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, এই যে ফ্যান ঝুলানো ছিল আর কি, এগুলোতে
বোর্ড পর্যন্ত খুলে নিয়ে গেছে নাকি?
বোর্ড সুইচ বোর্ড ছিল।
সুইচ বোর্ড পর্যন্ত খুলে নিয়ে গেছে, পয়েন্টগুলো নিয়ে গেছে।
আপনি ওয়াশরুমটা ভিডিও করে নেন,
ওয়াশরুমে কিছু নাই। ওয়াশরুমে এখানে বেসিন, আয়না, কমোড, কোনো কিছুই নেই। বরাদ্দ দেওয়া হয়েছিল মাত্র কয়েক মাস আগে, একেবারে ব্যবহারই শুরু হয়নি, একটা শিশু, আর সেটা কি রক্ষণাবেক্ষণের অভাবে, তদারকির অভাবে এই ভবনটা এখন বৃদ্ধ হয়ে গেছে, অকেজো। এখানে কোনো কিছু এর অবশিষ্ট নেই, এর fan, light, board, chair, table, এমনকি আমি দেখতে পাচ্ছি যে দরজার পাল্লা তো নাই, দরজার পাল্লা খুলে নিয়ে গেছে।
এখানে পাল্লা দেওয়া ছিল, এই যে কবজাটা দেখা যাচ্ছে, তার মানে এখানে পাল্লা ঝোলানো ছিল, পাল্লা খুলে নিয়ে গেছে।
রাইট, ছিল, অবশ্যই ছিল।
তিনটে যে রুম আছে, তিনটে রুমে আপনার 36 জোড়া, আর তিনটা রুমে 3 জোড়া হচ্ছে চেয়ার টেবিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তিন রুমে 36, রাইট, মানে পরিপূর্ণ একটা ক্লাসরুম
এই টোটাল হচ্ছে 39 জোড়া। পরিপূর্ণ ক্লাসরুম হ্যান্ড ওভার দিয়ে আমরা চলে গেছি স্কুল কর্তৃপক্ষের কাছে।
কলেজ কর্তৃপক্ষের, স্কুল কর্তৃপক্ষের কাছে। প্রিয় দর্শক, এই ভবন থেকে যখন ব্রেঞ্চগুলো বের করে নিয়ে যায় তখন আমরা স্থানীয় কিছু লোকের কাছে, প্রত্যক্ষদর্শীর কাছে জানতে পারলাম, কোনো একদিন মাগরিবের নামাজের আগে একটা ছোটখাটো ট্রাক লাগানো, সেখানে ফার্নিচারগুলো তোলা হয়েছে। তখন দু একজন তাকে জিজ্ঞাসা করেছে, সম্ভবত সেখানে ছিল স্কুলের মিঠু নামে একজন কর্মচারী। সে বলেছে এই ফার্নিচারগুলো কিছুটা সমস্যা আছে, প্রধান শিক্ষকের অনুমতিতে এগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি, পরবর্তীতে আবার আনা হবে। এ পর্যন্ত আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট সমাজ সচেতন ব্যক্তিত্ব এবং মোটিভেশনাল স্পিকার জনাব এবি সিদ্দিক সাহেব। আমি ওনার কাছে প্রশ্ন রাখবো যে এই যে বিষয়টা আমরা বললাম বিজ্ঞান স্কুলের ভবনের বিষয়টি, এই বিষয়টার উপরে আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ ভয়েস অফ উল্লাপাড়াকে আমায় আমন্ত্রণ জানানোর জন্য এমন বিশ্লেষণ ধর্মী আলোচনায়। সত্যি আমি যদি আপনাকে বলি যে যেই সরকার থেকে পাওয়া নতুন ভবন, সেটা দেখে মন্ত্রমুগ্ধের মতো যেখানে বিগলিত হওয়ার কথা, আমি তো ভিডিওতে দেখে বিস্মিত হয়ে যাচ্ছি যে এটা কি আদৌ সম্ভব যে সদ্যপ্রাপ্ত নতুন একটি ভবন যেখানে ক্লাস হওয়ার কথা, সেখানে দরজা, জানালা, জানালার পাল্লা, এমনকি এটা দেখে আরো বিস্মিত যে বাথরুমের বেসিন পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে।
জি, এটা
মানে অবাক করার ব্যাপার। তবে হ্যাঁ, এখন এই জায়গায় দায়িত্বপ্রাপ্ত হচ্ছে প্রধান শিক্ষক আব্দুল মজিদ স্যার। তো আমার কথা হলো যে এই এত বড় ভবনে এত বড় পুকুর চুরি হয়ে গেল, সেই প্রেক্ষাপটে আব্দুল মজিদ স্যার, তার তো উচিত ছিল নিশ্চয়ই এই ব্যাপারে থানায় একটা জিডি করা। আদৌ তিনি থানায় জিডি করেছেন কিনা এটা একটা জানার ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে তার যে প্রতিষ্ঠানের সভাপতি, তাকে নিশ্চয়ই তার জানানোর কথা যে প্রতিষ্ঠানের এইভাবে নতুন ভবনের সবকিছু চুরি হয়ে গেছে, নিয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে, এটা তো জানানোর কথা। কিন্তু আমি যতদূর জানি সভাপতি এ ব্যাপারে কিছুই জানে না।
সভাপতি যদি না জানে, আব্দুল মজিদ সাহেব যদি এই ব্যাপারটা সভাপতিকে না জানান, প্রশাসনকে না জানান, এমনকি তার তো উচিত ছিল একটা প্রেস ব্রিফিং করা উল্লাপাড়ার সচেতন সাংবাদিকদেরকে নিয়ে, সে ধরনের কোনো প্রেস ব্রিফিংও কিন্তু আমরা দেখি নেই।
না, এরকম কিছু হয়নি।
তাহলে কিন্তু এরকম কিছু না হওয়াটা প্রমাণ করে যে আব্দুল মজিদ সাহেব এটাকে ঢাকবার জন্য তার কোনো ব্যক্তিগত কূটকৌশল আছে কিনা, অথবা তিনি এ ব্যাপারে ওয়াকিবহাল কিনা, আর না থাকলে তার দায়িত্ব অবহেলা, দায়িত্বহীনতা, যেভাবেই বলি কোনো না কোনো ভাবে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আব্দুল মজিদ স্যারকে এখানে আমি অবশ্যই দায়ী করব। সেটা হয় তার দায়িত্ব অবহেলা, অথবা তিনি এটার সাথে জড়িত আছেন কিনা, যা তিনি কাউকে জানাননি এখন পর্যন্ত। এটাকে তো বিস্ময়ে হতবাক আমি। বাথরুমের বেসিন পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া হয়
এবং 36 জোড়া ব্রেঞ্চ, প্রত্যেকটা ক্লাসরুমে ছিল শুধু মানে চমৎকার চেয়ার টেবিল, ইলেকট্রিক ফ্যান, ঘড়ি, এমনকি ফায়ার ডিস্টিংগুইশার পর্যন্ত লাগানো ছিল।
এবং আচ্ছা, আর 36 জোড়া বেঞ্চ, এটা তো লোহার ফ্রেমে করা বেঞ্চ, এটা অনেক ভারী।
হ্যাঁ, এক ট্রাক মালামাল, ট্রাক ভর্তি মালামাল।
তাহলে এক ট্রাক এই মালামাল যদি নিয়ে যায়, সেক্ষেত্রে কি আব্দুল মজিদ স্যার জানে না? অথবা এখানে আমি অন্যান্য আরো যারা আছেন তারাও আদৌ কেন জানলো না, এই ব্যাপারটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার যে কেন এটা জানলো না, কেন উল্লাপাড়ার সচেতন সাংবাদিক মহল জানতে পারলো না, কেন প্রশাসন জানলো না, কেন সভাপতি জানলো না, অথবা কেন অভিভাবক সম্মেলন করে এটা জানানো হলো না এরকম ঘটনার ব্যাপারটা। এই ধামাচাপা কে বা কারা দিতে চাচ্ছে, এটা কিন্তু তদন্ত হওয়া এখনই আশু প্রয়োজন।
তো এ পর্যায়ে আমরা আরো কিছু বিষয় জানতে পেরেছি, সেটা হলো এই স্কুলে মজিদ সাহেব মানে প্রধান শিক্ষক হওয়ার পরে একটা বিষয় উঠে আসছিল যে সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন যারা অফিসাররা থাকেন তাদের ছেলে মেয়ে যখন বদলি হয়ে উল্লাপাড়া চলে আসে, তাদের ছেলে মেয়েদের জন্য এই স্কুলে একটা ট্রান্সফার হয়ে যারা আসে তাদের ছেলে মেয়েদের ভর্তির একটা সুযোগ। তো আমরা যেটা জেনেছি স্কুলের যারা ক্লার্ক আছেন এবং গুরুত্বপূর্ণ পদে আছেন তাদের কাছ থেকে, এই আইনটা বের করার পর মানে এই সুবিধা দিয়ে কিছু শিক্ষার্থী কলেজে ভর্তি করার সুযোগ নিয়ে মাত্র 4 থেকে 5 জন ছেলে মেয়ে ভর্তি হওয়ার বৈধ সমর্থন আছে। অথচ এখানে ভর্তির সংখ্যা প্রায় 12 থেকে 15 জন, আমরা যেটা অভিযোগ পেয়েছি। এই পরবর্তী যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ টাকার মাধ্যমে, এবং সেই টাকার পরিমাণ এক একজনের কাছ থেকে প্রায় 30 থেকে 50 হাজার টাকা। আর দ্বিতীয়ত রয়েছে এই যে সকালের এবং বিকেলের দুই শিফটে প্রায় 20-20 40 জন ছাত্রকে ভর্তি করা হয়েছে। এখানেও প্রায় প্রতিটা ছাত্র শিক্ষার্থীর কাছ থেকে 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। আর দ্বিতীয়ত আমরা শুনেছি যে কিছু কিছু ছেলে মেয়েকে মানে টাকার বিনিময়ে ভর্তি করার পর তাদেরকে নিয়ম মাফিক ভর্তি করা হয়নি এবং তাদের কোনো রোলও দেওয়া হয়নি, অথচ প্রধান শিক্ষক স্কুল কর্তৃপক্ষকে অনুমতি দিয়েছে তাদেরকে ক্লাস করার জন্য। এমনকি কাপড় চোপড় তৈরি করে শিক্ষার্থীরা ক্লাস করেছে, এমনকি কেউ কেউ অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত দুইটা থেকে অংশগ্রহণ করার পর তাদেরকে আবার স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। এই যে একজন অভিভাবক এবং একজন শিক্ষার্থীকে পরিপূর্ণভাবে ভর্তি করতে না পেরে আপনার বছরের অর্ধেক সময় নষ্ট করে একটা পরিবারকে, একটা শিক্ষার্থীকে মানসিকভাবে বিপর্যস্ত করার এই একটা অভিযোগ রয়েছে, যেটা আমরা কিছুটা সত্যতা পেয়েছি স্কুলের ক্লার্ক। আমরা এ ব্যাপারে সহযোগিতা চাই স্কুলের গুরুত্বপূর্ণ পদে থাকা ক্লার্ক মুর্শিদুল বারী লিওনের কাছে। মানে আপনারা যে লটারি করে যে ভর্তি করলেন ষষ্ঠ শ্রেণীতে 2025-এ, এটা ঠিকই ছিল 111 জন, কিন্তু তারপরে দেখলাম ছাত্র সংখ্যা বেড়ে গেল। এটা বাড়লো কিভাবে?
এটা বাড়লো হলো যে কতিপয় দুই একজন আর কি ট্রান্সফার হয়ে আসছে, সেই ট্রান্সফারের অধিকারটা আমরা পাই, সেই জন্য ট্রান্সফার থেকে আমরা ভর্তি করি।
হ্যাঁ, এই ট্রান্সফারের ভর্তি লিগ্যাল, সেটা হয়তো বা কয়টা হতে পারে, 5 থেকে 5টা হতে পারে।
এরকম 4 থেকে 5টা হতে পারে,
কিন্তু এই সুযোগটা নিয়ে আমরা শুনেছি যে আব্দুল মজিদ এই সুযোগ নিয়ে প্রায় দুইটা শাখাতে সকাল এবং বিকালের শিফটে 40 থেকে 50 জন যে ভর্তি করলো, এটা কি সত্যি?
এটা সত্যি।
আর এই ভর্তির পিছনে এক একজনের কাছ থেকে কি পরিমাণ টাকা নেওয়া হয়?
সর্বনিম্ন 20 থেকে 50।
50,000।
সে তার রুমে পরীক্ষা নিয়ে ওই অভিভাবকরা আসতো সকালে, রাতে তার সাথে দেখা করতো, করে সকালবেলা বলতো যে সকালবেলা আপনি স্টুডেন্ট নিয়ে আসেন।
এবং হ্যাঁ হ্যাঁ হুম হুম
স্টুডেন্ট নিয়ে আসতো তার রুমে, নিয়ে আসার পরে সে তার রুমেই একটা সিস্টেম করে একটা হালকা পাতলা পরীক্ষা নিয়ে।
একটা সিস্টেম করে। আচ্ছা, ওই আর এখানে আপনাদের সভাপতি সাহেবের কোনো অনুমতি?
আমার জানা মতে সভাপতি স্যারের এরকম কোনো অনুমতি নাই। সেটা হলো মজিদ স্যার যখন এভাবে ভর্তি করলো, বেশ কিছু ভর্তি করার পরে তখন এই 6-7 জন স্টুডেন্টকে সে বললো যে ড্রেস পরিয়ে ক্লাস করাও, তারপরে একটা একটা করে ভর্তি করে নিব, এটা আমাকে বলছিল।
হুম হুম যেহেতু বাইরে অভিভাবকদের চাপ আছে, যেহেতু টাকা দেওয়া আছে,
হ্যাঁ, বাইরে, হ্যাঁ, সেটা আমাকে বলার পরে তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, স্যার যখন বললো এখানে তো আর আমার কোনো অপশন থাকে না।
হুম
তখন আমি অভিভাবকদের বললাম যে আপনার ছেলেদেরকে ড্রেস দিয়ে স্কুলে পাঠান, আর যে রোলটা দেওয়া হয়েছে সেই রোল অনুযায়ী তারা ভর্তি হয়ে যাবে।
হুম
এখন মজিদ স্যারের যখন তার কোঠাটা পূর্ণ হয়ে গেল, 50-এর আপে হয়ে গেল, ঠিক আছে, ক্লাসের জায়গা নেই, তখন সে কৈফিয়তটা দিবে কি?
হুম ক্লাসে আর জায়গা নেই।
তখন সে কি করলো, আমার এই যে স্টুডেন্টদের 6-7 জন ছিল তাদেরকে
কিন্তু এরা তো আপনার অর্ধবার্ষিক পরীক্ষাতে পর্যন্ত তারা অংশগ্রহণ করছে এবং দুইটা পরীক্ষা তারা দেওয়া হয়ে গেছে।
ওইটা তার নির্দেশেই করা,
দুইটা পরীক্ষা দেওয়ার পরেও এই বাচ্চাগুলোকে কিভাবে বের করে দেওয়া হলো?
ঠিক আছে। ওই তখন সে তার পলিসি অবলম্বন করে আমাদের উপর দোষটা দিয়ে সে
এই বাচ্চাদের মানে ভবিষ্যৎ কি? তারা তো একটা মানসিকভাবে বিপর্যস্ত।
তারা।
তো শাওন সাহেব, আমরা যে ভর্তির বিষয়ে আমাদের অভিযোগ এবং অভিযোগের প্রেক্ষিতে লিওনের যে বক্তব্য, সে বিষয়ে আপনার মতামত কি?
না, বাস্তবিক অর্থে যদি বলি যে ট্রান্সফার হওয়ার যে সুযোগ, এই সুযোগে 2, 4, 5 জন ভর্তি হয়েছে, কিন্তু বাকি যে আরো অতিরিক্ত 10-12 জন এই সুযোগে এবং 20, 20, 40 জন দুটি শিফটে, এই যে 50 জনের মতো প্রায়, এবং এখানে কিন্তু মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভর্তি করা, এরপরে এই বাচ্চাদের স্কুল ড্রেস বানিয়ে বাচ্চারা ক্লাস করেছে এবং তারা নিয়মিত ক্লাস করেছে, এরপর তারা কেউ কেউ দুই একটা পরীক্ষাও দিয়েছে, তারপরে বিভিন্ন চাপে পড়ে বা বিভিন্ন কারণে তাদেরকে যে বের করে দেওয়া হলো, এই বাচ্চারা যাবে কোথায়?
অবশ্যই
এটা তাদের পরিবারের জন্য লজ্জা, ব্যক্তিগত কষ্ট, পারিবারিক কষ্ট, এবং এই যে মাসুম বাচ্চা যারা বিজ্ঞান থেকে এখন চলে যেতে হলো অর্ধবার্ষিকীর পরে, তাদের এই হৃদয়, বাচ্চাদের মাসুম বাচ্চার যে হৃদয়টা ভেঙে গেল, এই দায়ভারটা আসলে কে নেবে?
মানসিকভাবে বিপর্যস্ত একজন শিশু,
অথচ কিন্তু যেখানে আমাদের একটা রুমে 55 জন ক্লাস করতে পারে সর্বোচ্চ, সেখানে কিন্তু এমনিতেই 120-30 জন নিয়মিত ছাত্র, তার উপরে আবার এত বড় ভর্তি বাণিজ্য এবং এই ডাকাতি আব্দুল মজিদ স্যার কর্তৃক যে হয়ে থাকে, তাহলে এটা দ্রুত তদন্ত নেওয়া এবং এমন একটা শাস্তির আওতায় আসা যাতে ভবিষ্যতে আর কখনো এই ধরনের অবস্থা তৈরি না হয়।
120-30 জন নিয়মিত ছাত্র। প্রিয় দর্শক, এবারে আরেকটি খবর। আপনারা জানেন যে আব্দুল মজিদ নৈতিক স্খলনের অপরাধে তাকে বরখাস্ত করা হয়েছিল দীর্ঘ প্রায় 5 বছর। এই 5 বছর বরখাস্তকালীন সময়ে পরবর্তীতে উনি যখন আবার স্কুলে যোগদান করেন, তখন আমরা শুনেছি বিভিন্ন ধাপে এই সময়ের বেতন বাবদ 70 লক্ষ টাকা বিজ্ঞান স্কুলের ফান্ড থেকে তুলে নেওয়া হয়েছে। আর সেই সময়ের জন্য কিভাবে সে স্কুলের বোনাস, ইনসেন্টিভ এবং এমনকি উৎসব ভাতা পর্যন্ত তুলে নিতে পারে, এটা কোন নীতিমালার মধ্যে পড়ে সেটি কিন্তু এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টার সত্যতা জানার জন্য আবার আমরা সহযোগিতা নেই ক্লার্ক লিওনের কাছে। বিপুল পরিমাণ টাকা, প্রায় আমাদের অভিযোগ রয়েছে প্রায় 70 থেকে 80 লক্ষ টাকা তুলে নেয়, এ কথা কি সত্য?
সত্য।
এবং এই 70 থেকে 80 লক্ষ টাকা স্কুলের ফান্ড থেকে যে নিল, এটা কি কি খাত থেকে নিল? সে কি বেতন এবং তাকে উৎসব ভাতা, তারপরে এ সমস্ত।
বেতন, বোনাস, উৎসব ভাতা।
প্রিয় দর্শক, আমরা আরো অভিযোগ পেয়েছি যে প্রধান শিক্ষক মজিদ সাহেব স্কুলের ক্লার্কের কাছে বিভিন্ন সময় চিরকুট দিয়ে টাকা নিয়েছেন। এই চিরকুটের টাকার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 30 লক্ষ টাকা, যার বিপরীতে কোনো বৈধ স্লিপ বা ভাউচার নেই। এই বিষয়টি উঠে এসেছে তখনই যখন মজিদ সাহেব নাকি এই ক্লার্ককে চাপ দিয়েছে এই টাকাগুলো রেজিস্ট্রির খাতায় ভাউচার সহ তুলে দেওয়ার জন্য। তখন স্বভাবতই ক্লার্ক দাবি করেছে রেজিস্টারে আপনাকে সই করতে হবে। মজিদ সাহেব তখন বলেছে তুমি তোলো, আমি সই করে দেব। কিন্তু তোলার পরেও যখন সই করেনি, উল্টো টোকেনগুলো ফেরত চেয়েছে, তখনই বিষয়টা ফাঁস হয়ে পড়ে।
বরখাস্ত থাকার প্রায় 5 বছর পরে আবার যখন জয়েন করলো 24 সালে, এই জয়েনের পর থেকে সে বিভিন্ন টোকেন এবং টোকেনের মাধ্যমে আপনার কাছ থেকে 30 লক্ষ টাকা নেওয়ার একটা ভুয়া টোকেনের মাধ্যমে, এটা কি?
সে বিভিন্ন সময় আমার কাছ থেকে, তখন আমি ক্যাশ মেনটেন্স করতাম, সে বিভিন্ন সময় দেখা যেত যে মামলা সংক্রান্ত কথা বলে আজকে টোকেন দিত 1 লক্ষ টাকা নিয়ে যেত, আবার পরের দিন টোকেন দিত যে অমুক উকিলকে দেওয়া লাগবে 50 লক্ষ টাকা, 50,000 টাকা। এইভাবে সে মনে করে যে ডে বাই ডে, একদিন পর কি 3 দিন পর 4 দিন পর।
এই টোকেনের মাধ্যমে টাকা নিত। আচ্ছা, এই টোকেনের এগেইনস্টে আপনাদের কি কোনো সঠিক ভাউচার এটা কি জমা হতো না?
না, সে ভাউচার চালে সে বলতো যে ঢাকাতে তো মামলা, আমি ভাউচারটা আবার তৈরি করে নিয়ে আসবো, কিন্তু আদৌ সে
এরকম আমাদের অভিযোগ রয়েছে যে এই পর্যায়ে 25 সাল পর্যন্ত বিভিন্ন টোকেনের মাধ্যমে প্রায় 30 লক্ষ টাকা নেওয়ার মতন অভিযোগ। অভিযোগটা কি সত্য?
এটা সত্য।
এই টোকেনগুলো কোথায় আছে?
এই টোকেনগুলো আমার কাছে সংরক্ষণ আছে।
সংরক্ষণ করা আছে। আর এই টোকেনের বিপরীতে আমরা একটা অভিযোগ শুনেছি যে আপনাকে এই কিছুদিন আগে যে দু একদিন আগে যে আপনাকে যে বরখাস্ত করার যে অভিযোগটা রয়েছে, এই টোকেনের এগেনস্টে আপনার কাছে কি চাওয়া হয়েছিল যে সেই বিল ভাউচার দিয়ে অ্যাডজাস্ট করার কথা?
জি, আমাকে ভাউচার, হ্যাঁ, বিল ভাউচার অ্যাডজাস্ট করাতে বলছিল।
হ্যাঁ,
তখন আমি অ্যাডজাস্টটাকে মানে আমি তখন ওই দুই একটা ভাউচার তৈরি করার পর তখন আমি বললাম যে স্যার আপনার তো সিগনেচার দিতে হবে এখানে প্রত্যেকটা ভাউচার।
আপনি কি ভাউচার তৈরি করছিলেন? প্রত্যেকটা ভাউচারে? হুম
সে তখন সিগনেচার না দিয়ে বলল যে তুমি কমপ্লিট করে রেখে যাও, আমি সিগনেচার দিব। তারপরে আমি তার কাছে রেখে যাই, রেখে যাওয়ার সে পরের দিন যে আমি তাকে বলি যে আমার রেজিস্ট্রি খাতায়, তাহলে আপনি সিগনেচার তো দিলেন না, তাহলে তো আপনাকে ভাউচার করতে বললেন, সিগনেচার তো দিলেন না স্যার।
হুম হুম মানে রেজিস্ট্রি খাতায়, রাইট?
তখন বলতেছে আমার টোকেনগুলো কোথায়? তখন আমি বললাম স্যার টোকেন আমার কাছে নাই, আমি তখন ফেলে দিছি।
ফেলে দিছে।
আমি কথা বললাম
মানে আপনি ভয় পেলেন যে টোকেন যদি তাকে দিয়ে দেন তাহলে আপনি নতুন যে বেঞ্চ সরকার ফ্যাসিলিটিস থেকে যে অনুদান হিসেবে আসলো,
তাহলে তো আমাকে ফাঁসে দিবে সে। আমার জানা মতে এই ব্রেঞ্চটা আমাদের প্রধান শিক্ষক মহোদয় কোনো একটা কন্ট্রাক্টরের সাথে ডিলিংস করে বিক্রি করে দিয়েছে।
বেঞ্চটা ডেলিভারি নেওয়া হয়নি,
ডেলিভারি নিয়ে আসা হয়েছিল এবং রাত্রের অন্ধকারে সে বিক্রি করে দিয়েছে।
গোটা বেঞ্চ বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এটা আমার জানা মতে কোনো ফান্ডে আসেনি এবং কোথাও যায়নি।
এবং কি টাকাটা কি আমাদের স্কুলের ফান্ডে?
এটা আমি তাকে জিজ্ঞাসা করলে পরে সে আমাকে বলে যে কন্ট্রাক্টররা বেঞ্চ নিয়ে গেছে, আবার সাইরে সুরে দিবে।
শাওন সাহেব, এই যে 70 লক্ষ এবং 30 লক্ষ টাকার বিষয়ে আমরা যেটা অভিযোগ পেলাম, এ বিষয়ে আপনার অভিমত?
অভিমত হলো যে অনেকের কাছ থেকে তো এরকম শোনা যায় যে আব্দুল মজিদ স্যার গামছা পরে এসে ঝিকিরার মতো জায়গায় ছয়তলা ভবনের মালিক হয়ে গেল আলিশান, যেখানে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা সহকারী শিক্ষকরা তাদের মাস যেতেই যেন কত কষ্ট হয়। অন্যান্য শিক্ষকের কাছে আপনি শুনে দেখবেন বাসা ভাড়া দিতে পারে না, সেখানে বিশাল আলিশান বাড়িটা হয় কি করে, এটা তো এমনিতেই প্রশ্ন সাপেক্ষ। তার উপরে আবার এই বেতন ভাতা ইনসেন্টিভ, যখন তিনি বহিষ্কৃত ছিলেন 5 বছর, সেই ব্যাপারে 70 লক্ষ টাকা কিভাবে আসে? আবার পাশাপাশি লিওনের যে বক্তব্যটা শুনলাম যে বিভিন্ন নামে বেনামে 30 লক্ষ টাকা, এ তো দেখি যে আমাদের সম্মানিত অভিভাবকেরা তারা সরকারি 250 টাকা বেতনের জায়গায় এমনিতেই 750 দেয়, কিছুদিন পরে তো এটা 1400 দাবি করলে তো আব্দুল মজিদ স্যারের পেট ভরানো বড় কঠিন হয়ে যাবে, আরো তো অভাব পূরণ হবে না।
অভাব পূরণ হয়।
এ ব্যাপারে কেন যে মানে তদন্ত হবে না, এটাই এখন আমার প্রশ্ন। এবং এখনো অবধি পর্যন্ত এরকম একজন মানুষ এই মোমেনা আলী বিজ্ঞান স্কুলের মতো জায়গায় উল্লাপাড়া শিক্ষা নগরীর মর্যাদা যে অঞ্চলটা পেয়েছে, সেখানে প্রতিষ্ঠান প্রধান কিভাবে থাকে, এটা আমার কাছে এখনো আকাশ কুসুম কল্পনা মনে হচ্ছে।
আমি শাওন সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই যে একটা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে নন এমপিও কোনো ব্যক্তি প্রধান শিক্ষক হতে পারে কিনা?
এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু আব্দুল মজিদ স্যার যেহেতু এমপিও ভুক্ত নন, নন এমপিও, অতএব আমি যতদূর জানি যে তিনি প্রধান শিক্ষক নৈতিকভাবে থাকতে পারেন না, আইনগতভাবে থাকতে পারেন না, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে বোর্ড কর্তৃক যেইভাবে নিয়োগ হওয়ার কথা, আব্দুল মজিদ স্যারের নিয়োগটা আদৌ ওইভাবে হয়েছে কিনা, নাকি স্থানীয় কমিটি তাকে বসিয়ে দিয়েছে এবং এই জগদ্দল পাথর উল্লাপাড়া বাসীর উপরে চাপিয়ে দিয়েছে কমিটি, সেটাও কিন্তু আলোচনা এবং তদন্ত সাপেক্ষ একটি ব্যাপার, তার নিয়োগের ব্যাপারটা।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এই সমস্ত অনিয়ম নিয়ে আমরা মুখোমুখি হয়েছিলাম স্কুলের বর্তমান সভাপতি উপজেলা মৎস্য কর্মকর্তা আতাউর রহমান সাহেবের। এই যে সরকারি টাকা পয়সাগুলো বিপুল পরিমাণ সম্পদ তছরূপ হয়ে গেল, এই বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ। আসলে আমি জয়েন করছি ৩ মাসের মতো হলো আরকি। তো এই আসার পর থেকে দেখছি বিজ্ঞান স্কুলে যে এক্সিস্টিং যে বিল্ডিংটা আছে, সেই বিল্ডিংটাতেই কিন্তু ক্লাস এবং সবকিছু চলছে। তো আমি এক জানি যে জেনেছিলাম যে আরেকটা ইয়া ছিল, বিল্ডিং হয়েছিল, কিন্তু সেই বিল্ডিং কার্যক্রম এখনো শুরু হয় নাই। তো যেহেতু শুরু হয় নাই সেহেতু এই বিষয়টাতে আর আমি আর ইন্টারাপ্ট করিনি। আমরা সেটা জানি যে সেটা এইভাবেই আছে, মানে ক্লাসবিহীন অবস্থায় রয়েছে। আপনি আজকে এসে বললেন যে সেটা মালামাল লুট হচ্ছে। তো বিষয়টা যেহেতু আমি জানছি, এটা বিষয়ে আমি অবশ্যই জানবো।
স্কুলের প্রধান শিক্ষক, আপনার স্কুলের যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, সরকারি টাকার এত বড় ক্ষতি হয়ে গেল, স্কুলটা লুট হয়ে গেল, এ বিষয়ে আপনাকে কিছুই জানানো হয়নি,
জি। না, না, এই বিষয়টা আমি অবশ্য জানি না। এই যে আপনি আজকে এসে বললেন আরকি।
রাইট?
তো বিষয়টা অবশ্যই আমি এটা নজরে আনলাম, সেটা দেখব। আর আর যে আর্থিক বিষয়গুলো যেগুলো বলছেন যে অর্থ লুট হয়েছে বা যে বিষয়গুলো হয়েছে, সে বিষয়টা অবশ্য আমি মানে আমি যতদিন আছি ৩-৩ মাসে আমি অবশ্যই এটা দেখব যে কোন টাকাটা কোথায় গেল।
প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে বিশেষ করে মোমেনা আলী বিজ্ঞান স্কুলের হারানো গৌরব ফিরিয়ে আনার জন্য যে সার্বিক চেষ্টা করে যাচ্ছি, আমরা আশা করব বর্তমান কর্তৃপক্ষ, বিশেষ করে সভাপতি মহোদয় এবং সবাই মিলে এই সমস্ত বিষয়ের সূক্ষ্ম তদন্ত করে একটা পরিপূর্ণ ব্যবস্থা দিয়ে এই স্কুলটির হারানো ঐতিহ্য আবার ফিরিয়ে আনবেন, সেটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। Hafizur Rahman Bablu, Voice of Ullapara.